এই রকম করলে কত সুন্দরভাবে উঠে গেল দেখুন,
কতটা সফট ও জালিদার হয়েছে দেখুন, একদম নরম তুলতুল করছে।
প্রতিটা ইডলি কিন্তু একই রকম হয়েছে। ফুলে কতটা সুন্দর বেড়েছে আর কি দারুণ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে হাত দিলে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম চাল ডাল ভেজানো বাটা বাটির ঝামেলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে সুজির ইডলি। যে ইডলিটা আপনারা মাত্র কয়েক মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন আর খেতেও খুবই ভালো হয়। আর সাথে একটা চাটনিও আজকে শেয়ার করব। তো আপনারা প্লিজ আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন এখন রান্নাঘরে চলে যাই আর আজকে রেসিপিটা শুরু করে ফেলি। প্রথমেই আমি সুজির ব্যাটারটা তৈরি করে নেব। তো সুজি আমি এখানে এই বাটিটার মাপে এক বাটি সুজি নিয়েছি। এটা কিন্তু 200 গ্রাম সুজি রয়েছে, মাত্র 10 টাকা প্যাকেটের সুজি। তো এক বাটি হয়েছে, এই এক বাটি সুজি এখন আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা নিজেদের পরিমাণ মতো সুজির পরিমাণটাও কম বেশি করে নিতে পারেন। এবার এই এক বাটি সুজির জন্য আমি দিয়ে দেবো হাফ বাটি টক দই। এই টক দইটাও আমি সুজির ওপরে দিয়ে দিচ্ছি। এবার দেবো আমি লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। এবার খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। ইডলি খেতে ভালো লাগলেও আমরা সবাই ভাবি যে ইডলি বানানো হয়তো খুব কঠিন কাজ, ইডলি মেকার লাগে, অনেক উপকরণ লাগে, সেজন্য আমরা বাড়িতে বানাতে চাই না। তো কত সহজে আপনারা ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে এই টিফিনটা বানিয়ে নিতে পারবেন, সেটা আজকের ভিডিওটা আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। খুব সুন্দর করে দইটাকে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। এখন সুজির ব্যাটারটা দেখুন কতটা শুকনো শুকনো রয়েছে। তো এবার জল দিয়ে মেশাতে হবে। এক বাটি জল আমি নিচ্ছি, দেখা যাক কতটা লাগে। যেহেতু সুজি ফুলে কিন্তু বেড়ে যাবে, সেজন্য প্রথমে একটু পাতলা করে মাখাতে হবে, তারপর কিন্তু একটু রাখলে ঘন হয়ে যাবে। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, তো সেই রকম মাপ করে জলটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। সুজির ব্যাটারটা আমি কত সুন্দরভাবে মেখে নিয়েছি দেখুন। আর একটা কথা বলি, এই যে আমি এই বাটির মাপে এক বাটি জল নিয়েছিলাম, ঠিক এক বাটি জলই কিন্তু লেগেছে, তার থেকে বেশি বা কম লাগেনি। তো আপনারা এরকম মাপ করে নেবেন, একদম ঠিকঠাক ঘনত্বের ব্যাটার কিন্তু তৈরি হবে আর এরকমই হবে। তো এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য, আর ঠিক ততক্ষণে আমি চাটনিটা বানিয়ে নেব।
চাটনিটা বানিয়ে নেব, তার জন্য উনান জেলে নিয়েছি। কড়াইতে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি তেল। এবার ওই তেলের মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব ছোলার ডাল এক মুঠো, দিয়ে দিচ্ছি মুগের ডাল এক মুঠো, দেবো চীনা বাদাম সেটাও এক মুঠো। তো এইরকম মাপ করে দিয়ে দিচ্ছি। এগুলো একটু তেলের মধ্যে ভেজে নেব। এর আগে আমি বিভিন্ন রকম রেসিপির জন্য বিভিন্ন রকমের চাটনি বানিয়েছি, তবে আজকের ইডলির জন্য একদম নতুন ধরনের একটা চাটনি বানাচ্ছি। তো আপনাদের যদি এই চাটনিটা ছাড়াও অন্য কোনো চাটনি বানিয়ে নেওয়ার ইচ্ছা হয় তাহলে কিন্তু ওই রেসিপিগুলো আপনারা দেখে নিতে পারেন। তো এবার আমি ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো, দেবো আমি বেশ কয়েকটা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়েও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতার ডাঁটি। তো এগুলোকে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব একসাথে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নেব। মোটামুটি ভালো করেই সব কিছু ভেজে নিয়েছি। এবার বেশ কয়েকটা কারি পাতা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর একটু নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেব। কারি পাতাটা দিলে চাটনির টেস্টটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হয়ে যায়। ইডলি মেকার ছাড়াই আজকের ইডলিগুলো বানাবো, বাড়িতে থাকা একদম ছোট ছোট স্টিলের বাটি দিয়ে। তো কড়াইতে আমি বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি, দিয়ে জলটাকে এখন গরম হতে দিই। এই ইডলিটা সাউথের একটি ফেমাস খাবার, তবে এখন আমাদের এদিকে বেশ ভালোই চল হয়েছে। সকালবেলা কিংবা সন্ধ্যাবেলা, মানে সকালের ব্রেকফাস্টে কিংবা সন্ধ্যার টিফিনে যদি একটু এরকম ইডলি খেয়ে নেওয়া যায় দু চারটে, তাহলে কিন্তু পেটটা অনেকক্ষণ ভরা থাকে। আর তাছাড়া চাল দিয়ে ইডলি বানালে কিন্তু অনেক ঝামেলা থাকে, চালটা ভেজাতে হয়, বাটতে হয়, তাছাড়া সময়ও অনেকটা চলে যায়। আর এইভাবে sujir idli যদি আমরা বানিয়ে নিই তো ঝটপট বানিয়ে নিতে পারবো, আর তাছাড়া খুব সফট এবং নরম হয়, যেটা খেতে খুব ভালো লাগে। তো আপনারা দেখুন, তো ব্যাটারটাকে দেখুন 5 মিনিট চাপা দিয়ে রাখার পর আর একটু ঘন হয়ে গেছে এবং কত সুন্দরভাবে সুজিটা ফুলে নরম হয়ে গেছে। তো এবার এখানে আমি ইনো দিয়ে দেব। তো একটা প্যাকেট নিয়েছি, এবার এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। এক প্যাকেট ইনো এক চামচের মতোই হয়। তো এবার খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব সুজির ব্যাটারের সাথে ইনোটাকে।
খুব সুন্দর করে ইনোটাকে আমি সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। তো এবার আমি এই বাটিগুলোর মধ্যে দিয়ে আজকের ইডলিটা বানাবো। তো এরকম ছোট ছোট বাটি নিয়েছি, বাড়িতে থাকা যে কোনো মাপের যে কোনো বাটি হলেই হবে। গায়ে একটু সাদা তেল মাখিয়ে নেবেন। তো এবার এই ব্যাটারগুলো আমি বাটিতে দিয়ে দেব। এই যে চামচের মাপে এক চামচ করে দিলেই হবে। এই বাটিটা একটু বড়, তাই ওতে একটু বেশি করে দিচ্ছি। তো যেমন বাটি নেবেন ঠিক তেমন। এবার একটু ঘা দিয়ে নিচ্ছি সুন্দর করে সেট করে, আর কিছুই করতে হবে না। কড়াইয়ের জল গরম হয়ে গেছে, আর একটা স্ট্যান্ড আমি দিয়ে দিয়েছি জলের মধ্যে। আর এদিকে একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে বাটিগুলোকে বসিয়ে নিয়েছি। এই বাটিগুলো চাইলেই আপনারা সরাসরি কিন্তু স্ট্যান্ডের ওপরেও বসিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবার আমি থালাটাকেও বসিয়ে দিলাম, আর চাপা দিয়ে আমি জাল দেবো মাত্র 10 মিনিট। আর এই 10 মিনিটেই কিন্তু আমার ইডলিগুলো পুরো রেডি হয়ে যাবে। এগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সিতে গুঁড়িয়ে পেস্ট করে নিলেই আজকের চাটনি পুরো তৈরি। তো মিক্সির জারের মধ্যে ভরে নিচ্ছি। চাটনিটা এবার আমি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। কত সুন্দর লাগছে দেখুন, আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে। আমি বলেছিলাম 10 মিনিট লাগবে, কিন্তু সবে 5 মিনিট হয়েছে, তাতেই দেখুন ইডলিগুলো হয়ে গেছে। ফুলে কতটা সুন্দর বেড়েছে আর কি দারুণ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে হাত দিলে। তো এবার আমি এই বাটিগুলোকে তুলে নেব। তাহলে 5 মিনিটেই আমার 3টে ইডলি হয়ে গেল। তো এইভাবে যদি কড়ার মধ্যে মানে বাটিগুলো বসিয়ে দেওয়া যায়, 3টে 4টে 5টা, যার যেমন কড়া যেমন জায়গা থাকবে, তো সেইভাবে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি এই ইডলিগুলো তৈরি করে নিতে পারবেন। বাটিগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার বাটি থেকে তুলে নেব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন কত সুন্দর বাটির গা থেকে এই ইডলিটা ছেড়ে গেছে। এই দেখুন কত সুন্দর না? তো যেগুলো যদি লেগে থাকে এইভাবে একটু করে ছাড়িয়ে নিতে হবে। ধারগুলো ছাড়িয়ে নিয়ে একটু এইভাবে চাপ দিয়ে ঘুরিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে ইডলিটা উঠে যাবে। এবার দেখুন হাতের মধ্যে এইভাবে দিয়ে পিছন থেকে একটু এইরকম করলে কত সুন্দরভাবে উঠে গেল। দেখুন পিছনটা বাটিতে কোথাও লেগে যায়নি, কত সুন্দর হয়েছে, একদম সফট। তো এই যে বড় বাটিটা দিয়েছিলাম সেটা একবার দেখাই। এই দেখুন কত সুন্দর লাগছে না বন্ধুরা? তো কত সহজে আজকের ইডলিগুলো বানিয়ে নিলাম। তো আবারও এই বাটিগুলোতে বাকি ইডলিগুলো তৈরি করে নেব। আবারও 3টে বাটির মধ্যে আমি ব্যাটার ভরে নেব।
একই রকমভাবে আবারও বাটিগুলো বসিয়ে দেব। খুব ঝটপট হয়ে যাবে। আবারও 5 মিনিটে আমার ইডলিগুলো হয়ে গেছে আর ফুলে কতটা বেড়েছে দেখুন, কি দারুণ লাগছে। তো আবারও বাটিগুলোকে আমি একইভাবে ঠান্ডা করে নেব। আবারও একইভাবে বাটি থেকে আমি ইডলিগুলোকে ছাড়িয়ে বের করে নেব। এই দেখুন, প্রতিটা ইডলি কিন্তু একই রকম হয়েছে। সবগুলো ইডলি বানিয়ে নিয়েছি। তাহলে কত ঝটপটভাবে কত সহজ পদ্ধতিতে আজ ইডলিগুলো বানিয়ে নিলাম। এই দেখুন কতটা দারুণ লাগছে দেখুন। দোকানেও যদি আমরা এরকম ইডলি খেতে যাই তো এরকমই কিন্তু বানাই। এবার আমি ভাঙছি, কতটা সফট ও জালিদার হয়েছে দেখুন, একদম নরম তুলতুল করছে। প্রতিটা ইডলি একই রকম হয়েছে। বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেই খেতে পারবে। আর যদি সাথে থাকে এরকম একটা চাটনি তাহলে আর কোনো কথাই হবে না।
দারুণ লাগছে। বাচ্চাদের টিফিনেও যদি বানিয়ে দেন ওরাও খুশি হয়ে খেয়ে নেবে।
তো বন্ধুরা, আপনারাও কিন্তু এরকম সহজ পদ্ধতিতে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে ঝটপটভাবে সকালে কিংবা সন্ধ্যা টিফিনের জন্য এইরকম ইডলিটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। দেখবেন বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে যাবে। আর একদিন বানিয়ে দেখুন, তার পরের দিন থেকে আপনাকে বারবার রিকোয়েস্ট করবে বাড়ির লোকজনেরা এটাকে প্রায় দিন বানানোর জন্য, কারণ এটা খেতে এতটাই ভালো লাগে। ইডলিটা যেমন ভালো লাগে, এই চাটনিটাও। তো বন্ধুরা, আপনারা তো বানাবেন, বানিয়ে খাওয়ার পর তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।